দর্শক, এই ফলটার নাম করোসল বা বাংলায় টকাতা, ইংলিশে আর একটা নাম আছে গ্রাভিওলা। এটা মূলত আমাদের দেশে পরিচিতি লাভ পেয়েছে এখন ওই ক্যান্সার প্রতিরোধক যে গাছ বলা হয়ে থাকে বা আমরা জেনে থাকি। এটার পাতা, সি আপনার ফল বা গাছের ছাল, এটা খেলে ক্যান্সারের যে কোষ বৃদ্ধি হয়, বৃদ্ধির হারটা কমে যায়। আমরা ইন্টারনেটে সার্চ করে বা বিভিন্ন সায়েন্টিস্টদের কাছ থেকে নেওয়া তথ্য সেটাই প্রমাণিত। আপনি ইন্টারনেটে সার্চ করলেও পাবেন, অনেক ট্যাবলেট আছে এটার, জুস আছে, এটার অনেক কিছু আছে। তো আমাদের কাছে এটা চারা, ফল, পাতা এগুলো সংগ্রহ করতে পারবেন। মূলত এটার চারাটাই এখন বেশি চলতেছে। চারাটা যদি আপনারা নিতে চান তো চারাগুলো দেখেন আমাদের কাছে।
এটা হচ্ছে করসলের গাছ, সেই আপনার ক্যান্সার প্রতিষেধকের যে আপনার ফল পাতা খায় সেই আপনার ক্যান্সারের, এটার নাম হচ্ছে করসল। কেউ বলে গাবিয়ালা, কেউ বলে টকাতা, ঠিক আছে। এই সেই করসল গাছ আমাদের কাছে গাছ আছে, গাছ নিতে পারবেন। আর এটা হচ্ছে হলো আপনার কলমের গাছ। এই গাছটা ছয় মাস এক বছরের ভিতরে ফল চলে আসবে এই গাছগুলোতে, কলমের গাছগুলোতে করসল। করসলের বিভিন্ন রকম আপনার সাইজ আছে, পাঁচ ফিট থেকে আপনার আমার কাছে সর্বোচ্চ পাঁচ ফিট থেকে এই একটা আছে আপনার তিন ফিট, ওই একটা আছে চার ফিট, আসেন এই একটা আছে আপনার তিন ফিট উচ্চতার গাছ, একটা আছে তিন ফিট উচ্চতার গাছ।